আপনারা যারা ওয়ান এক্স বেটে সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা অনেক জায়গায় টাকাতে ধরা খাচ্ছেন এবং হয়রানি হচ্ছেন, সাব এজেন্ট পাচ্ছেন না। তো আসলে সাব এজেন্ট নেওয়ার জন্য প্রয়োজন প্রথমত ফার্স্ট যে অপশন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভালো একটা মাস্টার সিলেকশন করতে হবে। তো ভালো মাস্টারের কাছে না যেতে পারলে আপনারা প্রতারিত হবেন। ইউটিউবে সবসময় অনেক ভুয়ো অ্যাড থাকে, ঠিক আছে, সেগুলো দেখে আপনারা টাকা নেন, টাকা জমা দেন, দেওয়ার পরে অনেক প্রতারক হন, এরপরে কাউকে বিশ্বাস করতে পারেন না। তো সেই ভাইদের জন্য আপনি বলছি, সাব এজেন্ট নিতে হলে প্রথমে কমিশনের বিষয়টা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো কমিশনটা হচ্ছে আপনি ডিপোজিট দিলে ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন, আর উইথড্র করলে আপনি টু পার্সেন্ট কমিশন পাবেন। তো দশ হাজার টাকা পাঁচশো টাকা ডিপোজিট করলে, দশ হাজার টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা, দশ হাজার টাকা উইথড্র করলে দুশো টাকা। তো সেই ক্ষেত্রে আপনি দশ হাজার টাকা সাতশো টাকা ইনকাম করতে পারছেন। এবং কি আপনার আরও অনেক সাইট থেকে ইনকাম আছে। যদি আপনি বিশ হাজার দু লক্ষ টাকা লেনদেন করেন, সেক্ষেত্রে অটো আপনার কিন্তু বিশ হাজার টাকা স্যালারি চলে আসবে। তো সেটা হচ্ছে মূল বিষয়। আর যারা সাব এজেন্ট নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদের যে জিনিস জিনিসটা খেয়াল রাখতে হবে, যে মাস্টারের সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা, সেই মাস্টারের কাছে প্রতারিত না হন, সে আসলেই মাস্টার কিনা। কোনো শুধু আমার কথা বলছি না, যে কোনো মাস্টার কখনোই আপনার সাথে প্রতারণা করবে না, কারণ আপনাকে দিয়ে মাস্টারের ইনকাম, ঠিক আছে, আপনাকে দিয়ে মাস্টারের ইনকাম। তাই মাস্টার কখনো আপনার কাছে বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে কখনোই সে আপনার সাথে প্রতারণা করবে না, সেটা আপনার মাথায় রাখতে হবে অবশ্যই। তো অবশ্যই মাথায় রাখতে হবে, মাস্টার কখনোই প্রতারণা করবে না। আর এই হাজার লোকের ভিড়ে আপনি মাস্টারকে কিভাবে চিনবেন, কে মাস্টার মাইন্ড এজেন্ট, অনেক্স বেটের কে মাস্টার মাইন্ড এজেন্ট খোঁজার জন্য একটাই অপশন, এই ইউটিউব থেকে দেখবেন। দেখার পরে এই যে আমার ভিডিও, শুধু আমি তো মাস্টার এজেন্ট সেটা আছেই, বাট যদি অন্যথা অন্য কোথাও থেকে নেন প্রতারিত যাতে না হন, সেই জন্য আমি একটা ভালো দিক বলে দিই, কারণ আমিও অনেক জায়গায় হয়রানি হওয়ার পরে এই পর্যায়ে আসছি, ঠিক আছে। আপনারা প্রথমত মাস্টারকে বলবেন সে স্ক্রিন শেয়ার করে তার মোব ক্যাশ অ্যাকাউন্ট আছে কিনা। এই যে মোব ক্যাশ অ্যাকাউন্টটা, এইটা অবশ্যই একটা মাস্টারের কাছে থাকবে এবং সাব এজেন্টের কাছে থাকবে। তো মাস্টারের কাছে এটা থাকবেই মোব ক্যাশ এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে আপনার রেড ডট পে, এটাও একটা মাস্টারের কাছে থাকবে, ঠিক আছে, এটা মাস্টারের কাছে থাকবে। এবং এই যে এটা এটা একটা মাস্টারের কাছে অবশ্যই থাকতে হবে, এটা মাস্টারের কাছে থাকবে। তারপরে হচ্ছে আরও আছে, মাস্টার করতে গেলে অনেক কিছু প্রয়োজন, এটার প্রয়োজন একটা মাস্টার আছে, এটা দরকার আছে মাস্টারের, ঠিক আছে। তারপর দেখেন আপনাদের আর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে একটা মাস্টারের মেন যন্ত্র বা মেন যে কাজ, একটা মাস্টারের যদি কিনা এই যে রেডি অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা যদি না দেখাতে পারে মাস্টার, ঠিক আছে, সেই ক্ষেত্রে সে কোনো মাস্টার না, সে প্রতারক, সেটা আপনাকে বুঝতে হবে। তো বুঝতে হবে সে প্রতারক। তো শুধু রেডি অ্যাপস দেখার হবে না, এই অ্যাপসটায় লগ ইন করতে হবে। এইভাবে লগ ইন করার পরে দেখবেন যে এখানে মাস্টার ম্যানেজারের সাথে কথা বলা আছে কিনা, ঠিক আছে। এইভাবে ম্যানেজারের সাথে বিভিন্ন কথাবার্তা বলা থাকলে বুঝতে পারবেন সে অরিজিনাল ওয়ান এক্স বেট master মাইট master. তো যার কাছে এরকম একটা রেডি অ্যাপস থাকবে তাকে আপনারা অনায়াসে বিশ্বাস করতে পারেন। তাকে শুধু বিশ হাজার পঁচিশ হাজার টাকা না, তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিলে প্রবলেম নাই, কখনোই মাস্টার আপনার টাকা নিয়ে নয়ছয় করবে না। এটা হচ্ছে আসল মাস্টার, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।